ফিলিস্তিনের গাজার উদ্দেশ্যে যাত্রা করা ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে বাধা দেওয়ায় ইসরায়েলের তীব্র নিন্দা জানিয়েছেন মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি এই পদক্ষেপকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং বিশ্ব বিবেকের প্রতি চরম অবজ্ঞা বলে অভিহিত করেছেন। বৃহস্পতিবার ২ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া এক বিবৃতিতে প্রধানমন্ত্রী আনোয়ার বলেন, নিরস্ত্র বেসামরিক নাগরিক এবং জীবন রক্ষাকারী মানবিক সহায়তা বহনকারী জাহাজগুলোকে বাধা দেওয়া হয়েছে। তিনি জোর দিয়ে বলেন, এই মানবিক মিশনটি সংহতি, সহানুভূতি এবং অবরুদ্ধ গাজাবাসীর জন্য আশার প্রতীক ছিল। আনোয়ার ইব্রাহিম আরও বলেন, এই ঘটনার জন্য ইসরায়েলকে জবাবদিহির আওতায় আনতে মালয়েশিয়া আইনি পদক্ষেপ গ্রহণ করবে। তিনি ফিলিস্তিনি জনগণের মৌলিক অধিকার ও মর্যাদা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তাদের পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। তার মতে, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা এই অবিচারের অবসানের দাবিতে মালয়েশিয়া কখনো পিছপা হবে না।